বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে সকলের প্রিয় সকলের আস্থা ভাজন নেতৃত্ব বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আমাদের এই বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমরা হরিপুর উপজেলার সদর ইউনিয়নের তোর্রা বাজারে হাজার হাজার মানুষ তার সুস্থতা কামনায় আমরা হাত তুলেছি আল্লাহ ইয়াল্লাহ আমরা গুনাগার অনেক গুণা করেছি এখানে অসংখ্য ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে ইয়াল্লাহ ইয়াল্লাহ এই মাসুম বাচ্চাদের উচিরা করে তুমি আমাদের বাংলাদেশের এই আপসিন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে যাও ইয়াল্লাহ এই সংকটাপন্ন অবস্থা থেকে তাকে তুমি মুক্তি দিয়ে দাও ইয়াল্লা বাংলাদেশের স্থিতিশীলতার জন্য বেগম খালেদা জিয়াকে আমাদের এই বাংলাদেশের জন্য এখানে অসংখ্য মানুষ রয়েছে এখানে বিভিন্ন দলের নেতা কর্মীরা রয়েছেন আমরা দল বুঝি না মত বুঝি না আমরা বাংলাদেশের একজন দেশপ্রেমিক নেতা হিসাবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি আল্লাহ নামাজ পড়ে আল্লাহ এসারের ঠিক পূর্ব মুহূর্তে তোমার দরবারে দুহাত তুলে আমরা মনে করি আল্লাহ ইয়াল্লাহ কিছুক্ষণ পরে পবিত্র এসারের নামাজ অনুষ্ঠিত হবে আমরা নামাজের মধ্যেও আল্লাহ তোমার এই বান্দা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব ইয়াল্লাহ আজকে এই ঠাকুরগাঁও দুই আসনের অন্তর্ভুক্ত হরিপুরের এই হাজার হাজার মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন তিনি আমাদের সকলে সময় অনেক নির্যাতনের হয়েছেন কিন্তু আল্লাহ তিনি আল্লাহ দেশেই থেকেছেন এরকম একজন ব্যক্তি আমাদের এই দেশের স্থিতিশীলতা দেশের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন সেই জায়গা থেকে আমরা আপনার দরবারে দোয়া করছি আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়ার দোয়া করার জন্য আমাকে বিএনপি করতে হবে এরকম নয় এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষেরা রয়েছে সবাই আমরা মানুষ হিসাবে নাগরিক হিসাবে সবাই তার জন্য দোয়া করছি আল্লাহ আল্লাহ আপনি তাকে সুস্থতা দান করেন আমাদের যে আমরা নামাজ কালাম তোমার দরবারে করেছি এবং তোমার দরবারে আমরা যে তোমার রাজি খুশি করার জন্য নানা রকম দোয়া দূর পাঠ করেছি আল্লাহ আমাদের এই নামাজ আমাদের এই বাদাত আমাদের এই দোয়া দূরতে রুচিলা করে আল্লাহ তুমি তোমার এই বন্ধকে সুস্থতা দান করে দাও একই সাথে এখানে যারা আমরা রয়েছি আমাদের অনেকেই দাদা দাদি নানা নানি খালু খালাতীয় সজন কবরে রয়েছে আল্লাহ আমাদের সে সকল কবর তুমি ক্ষমা করে দিয়ে জান্নাত বাসী করে দাও আল্লাহ আমাদের নানা নানি